2000 সালে বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যের শাসনভার নেওয়ার পরে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন বিধি আইনসভায় পাশ হয়, যার প্রথম ধাপে রাজ্যের ঐতিহাসিক স্মৃতিস্তম্ভগুলি চিহ্নিত করার কাজ শুরু করে নির্ধারিত কমিটি। ঐতিহাসিক গুরুত্বের বিচারে শুরুতেই হুগলির ইমামবাড়া হেরিটেজ স্বীকৃতি লাভ করে। প্রথমবারের জন্য 2006 সালে রাজ্য হেরিটেজ কমিশনের টাকায় ইমামবাড়া সংস্কারের কাজ শুরু হয়। সেই কাজের প্রারম্ভিক সূচনায় এই ইমামবাড়ায় এসেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সেদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই স্থাপত্য থেকে ঢিলছোড়া দূরত্বের বাসিন্দা বৃদ্ধ সৈয়দ ইসলাম হোসেন। বৃহস্পতিবার সকাল থেকেই টিভির পর্দায় চোখ ছিল তার। ইসলাম বলেন, টাকার অভাবে যখন ইমামবাড়ার বিভিন্ন অংশ ক্রমশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তখনই হেরিটেজ কমিশন থেকে রক্ষণাবেক্ষণের জন্য টাকা এলো। পুরোটাই বুদ্ধবাবুর ক্যারিশমা।
এবং ইমামবাড়াতে উনি এসেছিলেন সম্ভবত 2005 সালে। এবং সেই সময় প্রথমে উনি হেরিটেজ যে মানে এই ডিপার্টমেন্টটাকে উনি এনে এখানে কিছু টাকা পয়সা স্যাংশন করেছিলেন। পরবর্তীকালে এখন যখন মানে সরকার চেঞ্জ হয় তখন মমতা ব্যানার্জি ইমামবাড়াকে কিন্তু যথেষ্ট দান করেছেন। এবং হেরিটেজ এখনও মানে স্টিল now মানে এই সরকারের অনুদান দেওয়াতে হেরিটেজে এখনও কাজ চলছে ইমামবাড়া। কিন্তু দুঃখের বিষয়, এর আগে একটা কন্ট্রাক্টর করে গেছিলো, তখন বোধ হয় আমাদের চেয়ারম্যান ছিলেন অসিত চক্রবর্তী মহাশয়। সেটা মানে মাসে 2-6 মাসও যায়নি, সব খুঁজে খুঁজে পড়েছে। কিন্তু ইমামবাড়াকে উনি খুব ভালোবাসতেন এবং উনি মানে খুব মানে ভালো মানুষ ছিলেন। আশা করি ঈশ্বর ওনাকে মানে আমাদের ভাষায় বলে জান্নাত নসিব করে, বুঝেছেন? হ্যাঁ, সেটা হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য।
তিনিই বুদ্ধদেব।
ওখানে দলের নির্বিশেষে, কারণ এলাকার মধ্যে হচ্ছে মানে এসব এলাকা হচ্ছে আমাদের কংগ্রেসি তৃণমূল এলাকা, বুঝেছেন? কিন্তু উনি দলের নির্বিশেষে যেটা করেছিলেন আমাদের স্মৃতি চিরকাল ওটা মনে থাকবে, স্মৃতি থাকবে আমাদের। উনি খুব ভালো কাজ করে গেছেন আমাদের ইমামবাড়ার জন্যে। ইমামবাড়া হচ্ছে আমাদের ধর্মে মানে অন্তঃপ্রাণ। বুদ্ধবাবু নেই, খুব কষ্ট হলো টিভিতে দেখে উনি মারা গেছেন। আমি আপনারা যখন ঢুকেছেন দেখছেন টিভিতে, আমি দেখছিলাম ওনাকে কীভাবে মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, খুব কষ্ট হচ্ছিল। কিন্তু মানুষ হিসাবে ভালো ছিলেন। রাখবে তো বটেই, রাখতে হবেই, রাখতে হবে না, রাখা যাবে, মুছে কোনো মন থেকে কোনোদিন মুছা যায় না।
আর এক বাসিন্দা সৌমিত্র সিংহ বলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে ইমামবাড়াতেই কাছ থেকে দেখেছিলাম। ইমামবাড়া সহ অনেক স্থাপত্যই ওর জন্য আজ কম বেশি সংরক্ষিত।
মনে পড়ছে যেদিন এখানে ফলক উন্মোচনের অনুষ্ঠান হলো, উনি এসেছিলেন। এখনও যেন চোখের সামনে দেখতে পাচ্ছি তিনি এলেন, গাড়ি থেকে নামলেন, ঢুকলেন, মানে খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল। সত্যি একজন নিপাট ভদ্রলোক, বাঙালি এবং একদম সৎ যাকে বলে। এবং তার কাছে কৃতজ্ঞ আমি হুগলিবাসী হিসাবে, চুঁচুড়াবাসী হিসাবে, যে এই আমাদের স্থাপত্য, এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের আবেদনে সাড়া দিয়ে তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। তাই আজকে ইমামবাড়াকে বাঁচানো সম্ভব হচ্ছে। কাজ চলছে, প্রথম পর্যায়ে যে টাকা এসেছিল, আবার দ্বিতীয় পর্যায়ে এই সরকারের আমলেও টাকা এসছে, কিন্তু শুরুটা করেছিলেন তার হাত ধরেই। তার জন্য তার কাছে কৃতজ্ঞ, তাকে আজকের দিনে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। অবশ্যই আমরা তো কৃতজ্ঞ তার কাছে, অতএব তার হাত ধরে যে এটাকে বাঁচানোর পর্ব শুরু হয়েছিল, তার একটা তো স্মৃতি থাকা খুব দরকার ছিল।
হুগলির চুঁচুড়া পৌরসভার তত্ত্বাবধানে কাজ শুরু হয়েছিল, যার উদ্বোধন করেছিলেন বুদ্ধদেব। তৎকালীন পুর পরিষদ পূর্ত সিপিএম এর কমল দাস জানান, প্রথম দফায় 90 লক্ষ টাকা এসেছিল।
কমিশনের কাছে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পূর্ত দপ্তরের মাধ্যমে তখনকার চেয়ারম্যান অসিত চক্রবর্তী, প্রয়াত অসিত চক্রবর্তী, তার সঙ্গে আলোচনা করে আমি আমার শহরের ঐতিহ্যবাহী হুগলি চুঁচুড়া শহরের ঐতিহ্যমণ্ডিত স্থাপত্যগুলিকে সংরক্ষণ করার জন্য আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম এবং আমরা সেই সময় হেরিটেজ কমিটিও আমরা হুগলি চুঁচুড়া পৌরসভায় করেছিলাম। সবার সঙ্গে আলোচনা করে পুরানো ঐতিহাসিকবিদ যারা স্থাপত্য নিয়ে খোঁজখবর রাখে তাদের সঙ্গে আলোচনা করে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভায় বিশেষ করে ইমামবাড়ি এবং বন্দে মাতরম বিল্ডিং সহ বিভিন্ন পুরনো ঘাট, ঐতিহ্যবাহী ঘাট, অন্য সব বিষয়ে কতগুলি আমরা তালিকা করেছিলাম এবং তালিকা করে আমরা হেরিটেজ কমিশনের কাছে পাঠিয়েছিলাম হেরিটেজ স্বীকৃতি পাওয়ার জন্য। আমার মনে আছে সেই সময় হেরিটেজ কমিশনের সঙ্গে রাজ্যের যে হেরিটেজ কমিশন ছিল, আর কলকাতায় কয়েকবার তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে আমাদের পরবর্তীকালে অধিকাংশটাই আমাদের স্বীকৃতি দেন, হেরিটেজ স্বীকৃতি দেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইমামবাড়ি, তার সঙ্গে বন্দে মাতরম বিল্ডিং সহ আরও অন্য অনেকগুলি স্থাপত্য। সেই সময় তারা আমাকে জানায় যে কমলবাবু আপনারা তো পাঠিয়েছে, আমরা অনুমোদন দিয়েছি, এটা সম্ভাব্য খরচের এস্টিমেট দিতে পারেন, যেটা আমরা পরবর্তীকালে অন্যভাবে করব, তখন সেটাও আমরা করে দিয়েছিলাম। পরবর্তীকালে আমরা রাজ্য সরকারের কাছে, তখন মুখ্যমন্ত্রী প্রয়াত এই বুদ্ধদেব ভট্টাচার্য, তার মাধ্যমেও আমরা আবেদন করেছিলাম হেরিটেজ কমিশনের কাছে। তিনি অত্যন্ত আনন্দের সঙ্গে এটা গ্রহণ করেন এবং অত্যন্ত তৎপরতার সঙ্গেই হেরিটেজ কমিশনকে তিনি বলেছিলেন এবং তারা স্বীকৃতিও দিয়েছিলেন এবং প্রাথমিকভাবে 90 লক্ষ টাকা অনুমোদনও তারা দিয়েছিল।
স্থানীয় বাসিন্দা সৌমিত্র সিংহের আরও দাবি, কাজের আনুষ্ঠানিক শুভারম্ভে বুদ্ধদেব একটি ফলক উন্মোচন করেছিলেন, কিন্তু সাজঘরের পাশে বেদি থাকলেও পরবর্তীকালে তার উপরে থাকা ফলকটি হারিয়েছে বলে অভিযোগ।
ফলক উন্মোচন অনুষ্ঠানেই তিনি এসেছিলেন বলে আমি জানি, তারপর ফলক কোথায় সেটা আমি তো বলতে পারবো না ঠিক। আমি ওই বললাম স্থানীয় বাসিন্দা এবং চুঁচুড়াবাসী, হুগলিবাসী হিসেবে সত্যিই তার কাছে কৃতজ্ঞ। তিনি উদ্যোগী হয়েছিলেন বলে এটি সংস্কারের কাজ তখন শুরু হয়েছিল, সেটা এখন ধারাবাহিকভাবে চলছে।
1841 সালে তৈরি দানবীর হাজী মোহাম্মদ মহসিন ইমামবাড়া তৈরির কাজ শুরু করেন, শেষ হয় 1861 সালে। মূলত পাথর ও ইটের সমন্বয়ে চুন, বালি ও চিটে গুড় দিয়ে তৈরি এই স্থাপত্য সংরক্ষণের দাবি দীর্ঘদিনের, তবে অর্থাভাবে সম্ভব হচ্ছিল না। হেরিটেজের স্বীকৃতি না থাকায় সরাসরি সরকারি অনুদানও মিলছিল না। বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন বিধি 2001 তৈরি হয়। রাজ্যে অবস্থিত প্রত্নতত্ত্ব, ইতিহাস, স্থাপত্য, কাঠামোগত বৈশিষ্ট্য প্রভৃতির বিচারে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে গুরুত্ব বহনকারী ঐতিহ্যগুলি চিহ্নিতকরণের কাজ শুরু করেন কমিশনে থাকা মোট 21 জনের সদস্য। তারা একাধিকবার ইমামবাড়ায় এসেছিলেন। তাদের বিচারেই হেরিটেজ স্বীকৃতি লাভ করে ইমামবাড়া। news aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।